হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুরাইয়া শাহিন ব্লগসে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যথারীতি আবার আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটিও আমি একদম সকাল সকালে শুরু করে দিয়েছি। এত সকালে যেহেতু ভিডিওটি শুরু করেছি, আপনাদের সবার জন্য রইল এই স্নিগ্ধ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ পাকের, যিনি কিনা আমাদেরকে আরও একটা নতুন সকাল দেখার সৌভাগ্য দান করেছেন। আমিন। আল্লাহর নাম নিয়ে সকালটা শুরু হওয়ার পরেই প্রথম যে চিন্তাটা মাথায় আসে সেটা হচ্ছে নাস্তা বানানোর চিন্তা। ঘরে সবার জন্য তো নাস্তার ব্যবস্থা করতে হবে। যদিও এই নাস্তার চিন্তাভাবনাগুলো আমি রাতের বেলায় শেষ করে ফেলি। আমি রাতের বেলায় সবসময় সকালের জন্য কিছু না কিছু করে রাখি, কিন্তু সকালবেলা অনেক সময় দেখা যায় যে ভিন্ন ধরনের কিছু খেতে ইচ্ছা করে। বিশেষ করে আমার তো তাই হয়, কারণ একঘেয়েমি নাস্তা আমি একেবারেই খেতে পারি না, আর রেগুলার রুটি পরোটা আমার একেবারেই পছন্দ না। তবে আমার ঘরের সদস্যদের সকালবেলা রুটি, পরোটা, ডিম পোস্ট, হালুয়া, সবজি, মানে এই টাইপের নাস্তাই বেশি পছন্দ। আমি মাঝে মাঝে একটু রুটি পরোটা খাই যদি মনে চায়, তা নাহলে সবসময় আমি একটু ভিন্ন টাইপের কোনো কিছু বানিয়ে আমার জন্য তারপর আমি খেয়ে নিই। আর ওদেরকে যদি আমি কোনো কিছু সামনে করে দেই, নতুন কোনো নাস্তার আইটেম, খাবে, খেয়ে বলবে না ঠিক আছে, মাঝে মাঝে একটু খাবারের ভিন্নতা আনতে হয়। তারপরও আবার সেই রুটি পরোটাকে মিস করবে, বারবার শুধু বলবে যে মনে হয় সকালের নাস্তা হিসেবে না রুটি পরোটা সবজি এটাই বেস্ট। তো যাই হোক, তাদের বেস্ট নাস্তাই তাদেরকে আমি দিয়ে দেই। তারপর আমি আমার জন্য একটা ব্যবস্থা করি। যেমন সকালেই সবাইকে নাস্তা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, আমি যেহেতু খাইনি আমি আমার জন্যই নাস্তা বানাচ্ছি। আর এই যে আমার জন্য নাস্তা কথাটা আমার শুধু নামেই। যখন আমি এটা বানানো শুরু করব, একে একে এক একজন করে এসে উকি মারবে আর বলবে কি বানালে, নতুন রেসিপি নাকি, দেখি তো একটু টেস্ট করে কেমন হয়েছে। তারপর আরেকজন আসবে, তারপর আরেকজন আসবে। তো এরকম করতে করতে দেখা গেল আমার নাস্তা আমারই কম পড়ে যায়। তাই সবসময় আমি আমার জন্য কিছু করলেও একটু বেশি পরিমাণে করি, যাতে তারা সবাই টেস্ট করতে পারে। কিছু বুঝলেন? এই হচ্ছে আমার ঘরের অবস্থা।
যাই হোক, আমি সকালে নাস্তায় বানাচ্ছিটা কি সেটাই তো আপনাদের সাথে বলিনি। প্রথমে আমি একটু চেক করে নরম নরম দেখে দুটো আম নিয়ে নিয়েছি, ভালো মতো ধুয়ে ছিলে কেটে নিয়ে নিলাম এক কাপ ওটস, হাফ কাপ ময়দা এবং ঘন দুধ। তারপর দিয়ে দিয়েছিলাম আমি সেই কেটে রাখা আম, সব একসাথে মিক্সড করে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। মনে হচ্ছিল যে একটু বেশি থকথকে হয়ে গিয়েছে, আবারও একটু দুধ অ্যাড করলাম। আর এটা কিন্তু আমি কোনো কাঁচা দুধ দিইনি, জাল করা দুধ দিয়েছি। তো দুধ দেওয়ার পরে আমি ভালো মতো এটাকে আবার ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আরে হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি আমি বানাচ্ছিটা কি। আমার আজকের রেসিপি ম্যাঙ্গো ওটস প্যানকেক। এটা অলমোস্ট আমার ফেভারিট একটা নাস্তা। এমনিতেও আমি সকালের নাস্তায় ওটস খেতে অনেক বেশি পছন্দ করি। বেশিরভাগ সময় আমি ওটসই খাই, আর অন্যান্য দিন অন্য কিছু ট্রাই করি, তবে ওটস আমার স্পেশালি বেশি পছন্দ। আর আমের সিজনে আমাকে এই রেসিপিটা বানাতেই হবে, কারণ এটা এতটাই মজাদার। তো এই আমার যে ওটস ম্যাঙ্গো মিল্কের মিশ্রণটা আছে, এটার ভিতরে আমি সামান্য একটু লবণ এবং দিয়ে দিলাম মধু। যেহেতু আম এমনিতে অনেক বেশি মিষ্টি, তাই মধুটা কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়েছি, যেন এটা অনেক বেশি মিষ্টি না হয়ে যায়। তো এই যে ভালো মতো করে আমি মিক্সড করে নিয়েছি, আর এটা এখন ভাজার জন্য একদম রেডি। আমি এখানে ঘি নিয়ে নিয়েছি, আর এদিকে আমি ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছিলাম, তো আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। এখন আমি আমার ফার্স্ট প্যানকেক বানিয়ে নিচ্ছি। আর এটা দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা অনেক বেশিও দেওয়া যাবে না, আবার একবারও কম দেওয়া যাবে না, কারণ উল্টাতে গেলে হয় কি মানে ভাঁজ পড়ে যায়, ঠিকমতো উল্টানো যায় না যদি বেশি ভারী হয়ে যায়। আবার অনেক বেশি পাতলা হয়ে গেলে একই অবস্থা হয়, পাটিসাপটার মতো ভাঁজ হয়ে যায়। তাই একটু বুঝে শুনে এটা নিজের আন্দাজ আর কি, নিজের কাছে সব কিছু ওইভাবে দিতে হবে। একটা দুটো বানালে নিজে থেকেই বোঝা যায়। তো এই যে দেখেন আমারটা কিন্তু খুব সুন্দর মতো উল্টে নিয়েছি। আর এই প্যানকেকগুলো না অনেক বেশি ফুলবে না, কারণ এখানে কিন্তু আমি কোনো বেকিং সোডা কিংবা বেকিং পাউডার দিইনি। তো আমার কাছে ভালো লাগে না, তাই আমি দিই না। আর এর জন্যই কিন্তু আমার এই প্যানকেকগুলো অনেক বেশি ফুলকো ফুলকো না হয়ে একটু চ্যাপটা চ্যাপটা হয়েছে। যাই হোক, একে একে কিন্তু আমি অনেকগুলো প্যানকেক ভেজে নিয়েছি। আর এরই মাঝে আমার এখান থেকে কয়েকটা প্যানকেক কিন্তু উধাও হয়ে গিয়েছে, কারণ রেদওয়ান ঘুরঘুর করছিল, ও পরীক্ষা দিতে চলে যাবে। বললো, আম্মু গরম ভাজা হয়েছে, আমি দুটো নেই। আমি বললাম নিয়ে যাও। আবার ওর বাবা এসে বললো একটু টেস্ট করে দেখবো। আমি বললাম দেখো। সব এদিকে ঘুরেই কথা বলেছি, পেছনে ঘোরানোর সময় ছিল না, ক্যামেরা বন্দি করারও সময় ছিল না। যাই হোক, এখন আমি আমার লাস্ট প্যানকেকটা ভেজে নিচ্ছি। তারপর বলেন তো সবাই, এবছর সবাই কী ধরনের আম বেশি খেয়েছেন? আমি তো হাড়িভাঙাতেই পড়েছিলাম, কারণ হাড়িভাঙা আমার সবচেয়ে বেশি পছন্দের আম। আমার ঘরে যত রকমের আম নিয়ে আসা হয়েছে তার মধ্যে থেকে আমি হাড়িভাঙা আমটাকে বেশি প্রাধান্য দিয়েছি।
আর আমার আজকে যে প্যানকেকগুলো আমি বানালাম এগুলোও কিন্তু আমি হাড়িভাঙা আম দিয়ে বানিয়েছি। তো এবছর আপনাদের কাছে কোন আম বেশি প্রাধান্য পেয়েছে, কোন আম আপনারা বেশি খেয়েছেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমার প্যানকেক ভাজা হয়ে গিয়েছে, আর এখন আমি এখানে আবারও মধু দিয়ে দিব। তো মধু দিতে দিতে আমি আমার ঘরের মেম্বারদেরকে একটু টিচ করছিলাম, মানে যেই দুজন খেয়েছে, রেদওয়ান আর ওর বাবা। আমি বলছিলাম তোমরা তো আসল টেস্ট পাওইনি, এই যে এখন আমি মধু দিচ্ছি, এখন এটার আসল টেস্ট আসবে। তার মধ্যে ওরা বললো কি যে ঠিক আছে, কাল পরশু আবার বানিয়ে ফেলো। তার মানে আবারও আমার এটা রিকোয়েস্ট চলে এসেছে, আমাকে আবারও এই প্যানকেক বানাতে হবে। তাহলে এবার বোঝেন এটা কতটা মজাদার। যাই যাই হোক, অফ ক্যামেরায় আমি রেদওয়ানকে বিদায় দিয়ে দিয়েছি, ও কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছে যেহেতু ওর পরীক্ষা চলছে। আর এখানে আমি একটা প্লেটে দুইটা প্যানকেক নিয়ে নিয়েছি আমার শাশুড়ি মাকে দেওয়ার জন্য। মা কিন্তু ওটসের তৈরি কোনো খাবার খেতে পছন্দ করে না। ফজরের নামাজ শেষ করে নাস্তা টাস্তা খেয়ে তারপর একটু শুয়েছিল, একটু আগেই আবার উঠলো। তো আমি বললাম একটু ট্রাই করে দেখেন, আজকে খেলে তো আপনি পুরাই ফিদা হয়ে যাবেন। সত্যিই ফিদা হয়ে গিয়েছিল। তো বলছে সত্যি তো মজা। আমি বললাম একটা লাইক দিয়ে দেন। তো মা বলছিল কি লাইক আবার কিভাবে দিবে? তো আমি বললাম একটু বুড়ো আঙ্গুল দেখায় দেন, ডিজিটাল যুগে এটাকেই লাইক বলে। যাই হোক, শাশুড়ি মার কাছ থেকে লাইক নামক বুড়ো আঙ্গুলটা দেখে আমি চলে এসেছি আমার নাস্তা খাওয়ার জন্য। এই হচ্ছে আমার ম্যাঙ্গো ওটস প্যানকেক, সাথে গরম গরম এক কাপ কফি। তো সকালবেলা সবসময় আমি একটু ব্ল্যাক কফি খাই, তা নাহলে মানে এই অভ্যেসটা আমার হয়েছে আমার হাইপোথাইরয়েড ধরা পড়ার পর থেকে, খুব অলসতা কাজ করে। আর আমি যখন ব্ল্যাক কফিটা খাই শরীরটা একদম খুব তাড়াতাড়ি চাঙ্গা হয়ে যায়, মানে অলসতাটা থাকে না। আর তাই সকালের নাস্তার পরে আমার ব্ল্যাক কফি চাই চাই। তো মজা করে নাস্তা খাচ্ছি। আর আমার চ্যানেলে কিন্তু ওটসের তৈরি আরও দুটো রেসিপি আছে, একটা হচ্ছে বিভিন্ন রকমের সবজি দিয়ে ওটস খিচুড়ি এবং ওটস চিলা। আপনারা চাইলে কিন্তু আমার পুরনো ভিডিও চেক করে সেই রেসিপিগুলো দেখে আসতে পারেন, যারা নাকি আপনারা আমার মতোই ওটসের তৈরি খাবার খেতে পছন্দ করেন। Good evening everyone. সকালে নাস্তা খাওয়া শেষ করে ভেবেছিলাম যে দুপুরেও ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু সেটা আর করে উঠতে পারিনি। তার কারণ হচ্ছে দুপুরবেলায় আমাদের ঘরে উড়ে এসে একটা সমস্যা জুড়ে বসেছে। তো হঠাৎ করে যে সমস্যাগুলো তৈরি হয় সেগুলোকে এই ধরনের নাম দেওয়া উচিত যে উড়ে এসে জুড়ে বসা সমস্যা। তো কি হয়েছে আর কি ঘটেছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সন্ধ্যার আকাশের একটা সুন্দর ভিউ নিয়ে নেন। মাঝে মাঝে সন্ধ্যার আকাশটা এত সুন্দর একটা রূপ ধারণ করে, আধো আলো আধো ছায়া, একটা অন্যরকম একটা সৌন্দর্য। আমি কিন্তু প্রায় সময় মাগরিবের নামাজে পড়ে দাঁড়িয়ে এই সৌন্দর্য উপভোগ করি।
তাছাড়া বারান্দায় দাঁড়ানোর পিছনে আমার একটা কারণও আছে। এই হচ্ছে সেই কারণ। দেখেন সব কিছু ছড়ানো ছিটানো। দুপুরবেলা থেকে হঠাৎ খেয়াল করলাম যে আমাদের যে ফলস ছাদ আছে ওখান দিয়ে বেয়ে বেয়ে অনর্গল পানি পড়ছে। মানে আমাদের তো আগের সিস্টেমে বাড়ি করা, ওখান দিয়ে একটা পানির লাইনের পাইপ হয়তো বা টানা হয়েছে, ওটা ফুটো হয়ে গিয়েছে আর অনর্গল পানি পড়ছে। পানির লাইন কিন্তু বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু ওই যে ছাদে ফলস ছাদে যে পানিটা জমেছে ওটাই কিন্তু বেয়ে বেয়ে এখনও পড়েই চলেছে। স্যানিটারি মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে, উনি আসে কিনা এটা দেখার জন্যই আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। মিস্ত্রি তো আসেনি, তবে দেখেন খাবার নিয়ে কারা চলে এসেছে। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ওর নাম আরহাম। হীরা যখন আমার ভাসুরের ঘরে খাবারটা দিতে গিয়েছিল তখন আরহাম বলছিল আমিও চাচিদের ঘরে যাব। তো ও চলে এসেছে এবং আমাকে বক্স খুলে দেখাচ্ছে, বলছে দেখো হীরা আপু তোমাদের জন্য কি নিয়ে এসেছে। আসলে এবছর আমার ছেলে এবং আমার ভাসুরের মেয়ে দুজনেই পরীক্ষার্থী, আর হীরা বড় বোন হিসেবে হচ্ছে গিয়ে ওর ভাই বোনদের জন্য একটু খাবারের ব্যবস্থা করেছে। বললো ওদের পরীক্ষা চলছে, তাই ওদের জন্য একটু খাবার দিলাম। আর হীরা হচ্ছে আমার বড় ননাসের মেয়ে। যাই হোক, ওরা এখন চলে যাচ্ছে। আর আরহাম আমাকে বলছিল চাচি আমি কিন্তু সবসময় তোমার ভিডিও দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। তো ওকে আমি বলেছিলাম আমার পরের ভিডিওতে দেখো তো তুমি তোমাকে দেখতে পাও কিনা, আমাকে কিন্তু এসে অবশ্যই জানাবে যে আমার ভিডিওতে তুমি তোমাকে দেখতে পেলে কিনা। এটা শুনে ও হাসতে হাসতে চলে গেল। এদিকে আমার মিস্ত্রিও চলে এসেছে, ওই যে আমার উড়ে আসা জুড়ে বসা যে সমস্যাটা সেটা সমাধান করতে। দুপুর থেকে এই ঝামেলাগুলো নিয়ে পড়েছিলাম, প্রচণ্ড পানি পড়ছিল, লাইন বন্ধ করার পরে পানি কমেছে, তো ওগুলো মুছে একদম পরিষ্কার করা হয়েছে, তাই আপনাদেরকে সেভাবে দেখাতে পারিনি। আসলে দেখানোর মতো অবস্থাও ছিল না, আর আমরা নিজেরাই তো ভয় পেয়ে গিয়েছিলাম, কখনো এরকম হয়নি, ফার্স্ট টাইম হয়েছে। তো ওনারা বললো যে একটা জায়গায় একটু মরিচা ধরে ওখান থেকে লিকেজ হয়েছে, তো ওটা ঠিক করে দিয়ে গিয়েছে, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। ওনাদেরকে বিদায় দিয়ে একটু টুকিটাকি গোছগাছ করতে করতে প্রায় রাত এগারোটা বেজে গিয়েছে। এখন সবাই খেতে বসে পড়েছি। একজনের ওসিলায় পরিবারের সবার ভালো একটা ভুরিভোজ হয়ে গেল। রেদনের পরীক্ষাকে কেন্দ্র করে আমরা ভালোই একটা জম্পেশ খাওয়া দাওয়া খেলাম। তো যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।